আসসালামু আলাইকুম বন্ধুগণ, ওই দেখেন ওই দেখেন একটা মেয়ে কি করতেছে। সেই হচ্ছে পনেরো বছরের মেয়ে, যার কোলে দুই দুই মাসের হচ্ছে বাচ্চা। সেই মেয়ের জন্য আমরা ভ্যান ভর্তি বাজার নিয়ে আসছি। ওই দেখেন ভিক্ষা করতেছে। ওই যে সুমাইয়া আছে এখানে। কাকা টেনে থামান, টেনে থামান, টেনে থামান। সুমাইয়া শোনো, এদিকে আসো। কেমন আছো?
ভালো আছি।
এর আগে তোমার একটা ভিডিও করছিলাম, মনে আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এখন কি অবস্থা বলো? এদিকে আসো। বন্ধুগণ, এই সেই সুমাইয়া যে হচ্ছে কয়দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যা আপনারা প্রায় দেড় কোটি লোক দেখছেন। এই সেই সুমাইয়া, যার হচ্ছে ওর বয়স হচ্ছে পনেরো বছর এবং ওর কোলে আছে হচ্ছে মাত্র দুই মাস বয়স, দুই মাস হয় নাই, সে একটা বাচ্চা। তোমার আম্মা বলে তোমাদের ঘরে নাকি খাবার নাই, বোঝায় দুদিন ধরে খাবার নাই। এই যে আন্টি আসেন আসেন আসেন, আপনি তো সুমাইয়ার আম্মু না?
যে রান্না না।
এখানে আসেন, দুই দিন ধরে খাবার নাই। আচ্ছা, তো এই জন্য আমাকে ফোন দিচ্ছেন।
যে
আচ্ছা বন্ধুগণ, ইতিমধ্যে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম, যে ভিডিও থেকে আমাদের প্রবাসী একজন ভাই দুই হাজার টাকা পাঠাইছে, আর আরও সবাই পঞ্চাশ একশো যা পাঠাইছে সব দিয়ে পাঁচ হাজার মানে তিনশো টাকার মতো পাঠাইছে টোটাল আমার কাছে ছিল। তো এই টাকার মধ্যে থেকে আমার এখানে টোটাল এক ভ্যানে বাজার আছে, যেটা আমি ওদেরকে বোঝাই দেবো। তোমার বাচ্চা কি খাওয়াচ্ছে এখন? দুধ আছে?
না।
তো একদম ছোট্ট বাচ্চা, একটু দেখান, কাছের থেকে দেখান, একদম ছোট্ট বাচ্চা। আসো দেখো তোমার জন্য আছে কি কি আছে, আসো কাকা কি কি আছে আমাদের একটু বলেন। এই যে তোমার বাচ্চার দুটা হলো দুধ, ল্যাক্টোজেন ওয়ান, ঠিক আছে। তারপর এখানে আছে হচ্ছে আলু, পেঁয়াজ। খালা আপনার বেলা বাজার নাই, বসেন বসেন বসে দেখেন কি কি বাজার আছে। এখানে আছে হচ্ছে বেগুন, ফুলকপি, কাঁচামরিচ, আরো কিছু কাঁচা বাজার। আচ্ছা এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে তেল, গুঁড়া সাবান, সাবান, ডাউল, দুই লিটার সয়াবিন তেল, আর আছে হচ্ছে লবণ, টুথপেস্ট, গুঁড়ো সাবান, আর হচ্ছে এটা কি করে গায়ে গায়ে ঘষা সাবান আর কি, লাক্স, এই বাজার।
আর
আচ্ছা তারপর আছে হচ্ছে একটা মাছ। সময় নাকি পাঙাশ মাছ খুব পছন্দ, আমাকে এর আগের দিন বলছিল, এই তোমার পাঙাশ মাছ। আর সেই সাথে আছে হচ্ছে এক বস্তা হচ্ছে এই যে হয়েছে আপনার বাজার হয়েছে, দুই দিন করে বাজার নাই, বাজার পাইছেন বুঝে?
যে হ্যাঁ হ্যাঁ পাইছি।
তুমি কি ভাবছিলে এমন হবে?
না।
হ্যাঁ, তোর বাচ্চার বয়স কত?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। আর তোমার বয়স কত?
পনেরো।
পনেরো। পনেরো বছরের বাচ্চার কোলে মনে করেন যে দুই মাসের বাচ্চা, পনেরো বছরের বাচ্চা করে দুই মাসের বাচ্চা, আপনারা কি বলেন? এটা কি অনেকে বিশ্বাস করতেছেন, আসলে কি এরকম হয় না? এখানে মায়ের জাতি মেয়েরা কিন্তু আছে, ওনারা বলছে যে এটা হ্যাঁ ওরই বাচ্চা। আর ইভেন যদি ওর বাচ্চা না হয়তো একই বাচ্চার জন্য কিন্তু দেখানো যাইতো না ভাই, দেখানো যাইতো, সম্ভব ছিল না। এই পুরো বাজার তোমার খুশি? তুমি কি ভাবছিলে এত বাজার পাবে, এত কিছু পাবে? হ্যাঁ। তো বন্ধুগণ, এই ছিল হচ্ছে ভিডিওর উপকারিতা। অনেকে বলেন যে হচ্ছে ভিডিও করে কি লাভ, ভিডিও থেকে কি আসে, কাকা অনেকে বলেন এরকম। হ্যাঁ, ও যদি এখানে সারাদিনও ভিক্ষা করতো কেউ কি এই বাজারগুলোকে দিত? আচ্ছা যাই হোক, আর আমি হচ্ছে বাজারের লিস্টটা এখানে দিচ্ছি।
আমাদের একজন প্রবাসী ভাই, ভাইয়ের নামটা আমি জানি না, যার নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান ডাবল ফাইভ, উনি আমাকে হচ্ছে বিদেশি না, উনি হচ্ছে দেশি, উনি হচ্ছে দুই হাজার টাকা পাঠাইছিল। এখানে আছে ছত্রিশশো ষাট টাকা টোটাল বাজারের লিস্ট। আর ল্যাকটোজেন আছে হচ্ছে বারোশো ষাট টাকা, আর মাছ আছে হচ্ছে সাতশো টাকার। আরও সামথিং কিছু বাজার আছে যেগুলো এই লিস্টের মধ্যে নাই, যেগুলো যেমন কাঁচা বাজার। টোটাল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার বাজার। ঠিক আছে বন্ধুগণ, খুশি?
হ্যাঁ।
তোমার বাচ্চার দুধ হয়ে গেল, এখন তার এক মাস দেড় মাস দুই মাস এনে করা লাগবে না। খালা খুশি?
হ্যাঁ, খুশি, অনেকটা খুশি।
কতটা খুশি? আমাদেরকে একটা জিনিস দেখাই, একটা ছোট জিনিস দেখাই। এ দেখেন ওদের যে এমন অবস্থা, ফিডারও নাই ওখানে। হ্যাঁ, ফিডার আছে?
না।
দুধ দুধ যে খাবে বাচ্চা, ফিডারও নাই। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এই টোটাল বাজার হচ্ছে ওদের জন্য। আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যেন এই কাজগুলো আমরা আরো করে যেতে পারি। নাকি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাইছে, বলছে যে হচ্ছে বাচ্চা সহ ওকে ওর দায়িত্ব নেবে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
এ বিষয়ে মাইয়া যদি কোনো সময় বলে আমি আপনার বলবো পরে।
মানে মায়া যদি কোনো সময় বলে তাহলে আমারে বলবেন। তুমি কি বলো?
আমি না বলছি।
না, আসলে সত্য কথা কি, ওর আসলে এখনো কিন্তু ডিভোর্স হয় না, আর ওর বয়স পনেরো বছর। বাংলাদেশের রীতিতে আঠারো নিচে বিয়ে করাই আইন দণ্ডনীয় অপরাধ। আর ও আর একটু বড় হোক, ওর মা বলছে যদি সেরকম হয় তাহলে আমাকে জানাবে।
যারা আমার জন্য টাকা পাঠাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তুমি সব বুঝে পাইছো? বাজার বুঝে পাইছো? ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। আসসালামু আলাইকুম।